সকালটা ছিল অদ্ভুত সুন্দর। জানলার ফাঁক দিয়ে হালকা রোদ এসে পড়েছিল তামান্নার মুখে। চোখ খুলে সে প্রথমেই দেখল পাশের টেবিলে এক কাপ কফি আর একটা ছোট্ট নোট। নোটটি লিখেছিল হৃদয়। দুই বছর হলো তাদের বিবাহিত জীবন, তবু প্রতিটি সকাল যেন নতুন এক শুরু। ভালোবাসা তাদের জীবনে এখনো প্রথম দিনের মতোই সতেজ। কিন্তু এই গল্পের শুরুটা এতটা মসৃণ ছিল না। তাদের দেখা হয়েছিল একেবারে অদ্ভুতভাবে। বিশ্ববিদ্যালয়ের গ্রুপ প্রজেক্ট তামান্নার ছিল সিরিয়াস আর হৃদয় ছিল একদম উল্টো, হাসি খুশি, নির্বাক, মজার ছলে সব কাজ করত। শুরুতে তাদের মধ্যে একেবারেই মিল ছিল না। তামান্না রাগ করে বলতো,
তুমি এত অসচেতন কেন?
আর হৃদয় হাসত, তুমি এত চিন্তা করো কেন? তবে প্রতিবার তর্কের মধ্যেও এক অদ্ভুত টান ছিল। একদিন গ্রুপের সবাই অনুপস্থিতি, শুধু তারা দুজন। বাইরে বৃষ্টি পড়ছে টাপটুপ, আর হৃদয় জানলার পাশে দাঁড়িয়ে হালকা গলায় বলল, তুমি জানো বৃষ্টি মানুষকে কাছাকাছি আনে? তামান্না হেসে বলল,
সবাই তাই ভাবে, কিন্তু বৃষ্টি শেষ হলে সবাই আবার নিজের মতো হয়ে যায়।
হৃদয় চুপ করে রইল, তারপর বলল, তাহলে আমি এমন কাউকে খুঁজব যার সঙ্গে বৃষ্টির শেষে রোদও ভাগাভাগি করতে পারি। সেই কথাটা তামান্নার মনে গেঁথে গিয়েছিল। এরপর থেকে তাদের সম্পর্কের ভেতরে আস্তে আস্তে গড়ে উঠল এক অজানা উষ্ণতা। হৃদয়ের অগোছালো হাসি, তামান্নার মনোযোগী চোখ, দুটো সম্পূর্ণ ভিন্ন মানুষ একে অপরের মধ্যে খুঁজে পেল নিজের সম্পূর্ণ অংশ। একদিন তামান্না হৃদয়কে বলল,
তুমি জানো হৃদয়, তোমার মতো মানুষ আমি আগে দেখিনি।
হৃদয় বলল, আমি জানি, কারণ তোমার মতো মানুষ কেউ হতে পারে না। সেই কথার পর তারা দুজনেই চুপ করেছিল, কিন্তু বাতাসের ভেতরে ভালোবাসার গন্ধ ছড়িয়ে পড়েছিল।
দিন গড়াতে লাগল, তারা একে অপরের জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠল। কিন্তু জীবনের পথ সবসময় মিশ্রণ নয়। তামান্নার বাবা মা হৃদয়কে মেনে নিতে পারেননি, কারণ সে তখনও স্থায়ী চাকরি পায়নি। তামান্না দ্বিধায় পড়ে গেল। সে ভালোবাসত হৃদয়কে, কিন্তু পরিবারের সম্মানও রাখতে চাইছিল। হৃদয় তখন একদিন তাকে বলল, আমি চাই না তুমি তোমার পরিবারকে ছেড়ে যাও, আমি শুধু চাই তুমি বিশ্বাস করো আমি তোমার জন্য লড়ব। তারপর শুরু হলো এক অদ্ভুত বাস্তব সংগ্রাম। হৃদয় দিন রাত পরিশ্রম করল, নিজের ব্যবসা শুরু করলো ছোট পরিসরে। সময় লাগলো, কিন্তু সে পেরে উঠল। এক বছর পর এক বিকেলে তামান্নার বাড়ির সামনে দাঁড়িয়ে হৃদয় বলল, এবার আমি এসেছি শুধু তোমাকে ভালোবাসতে নয়, তোমার পরিবারকেও জিততে। তামান্নার বাবা অনেকক্ষণ চুপ করেছিলেন, সাথে তামান্নার মাও। তারপর বললেন,
ভালোবাসা যদি এত ধৈর্য শেখায় তবে সেটা সত্যিই পবিত্র।
তবে সেটা সত্যিই পবিত্র। সেই দিনই তামান্না ও হৃদয়ের সম্পর্ক স্বীকৃতি পেল। তাদের বিয়ে হলো, কোনো আড়ম্বর নয়, কিন্তু একদম সত্যিকারের ভালোবাসার আশীর্বাদে। আজ দুই বছর পরও হৃদয় প্রতিদিন সকালে তামান্নার জন্য কফি বানায় আর ছোট্ট ছোট্ট নোট লিখে রাখে। তাদের জীবনের ঝগড়া আছে, অভিমান আছে, কিন্তু আছে সেই ভালোবাসাও, যা বৃষ্টির দিনে জন্ম নিয়ে রোদে পরিণত হয়েছিল। একদিন তামান্না রাতে হৃদয়কে জিজ্ঞেস করল,
তুমি কি কখনো ভেবেছিলে আমরা এতটা দূর আসবো?
হৃদয় হেসে বলল, আমি শুধু ভেবেছিলাম তুমি থাকলেই পথটা সুন্দর হবে, বাকিটা জানতাম না। তামান্না তাকিয়ে রইল তার দিকে। বাইরে তখন পূর্ণ চাঁদ উঠেছে, জানলার পর্দা হালকা দুলছে। তার মনে হলো
ভালোবাসা মানে ঠিক এই, কারোর পাশে বসে নীরবতা ভাগাভাগি করা।
আর মনে মনে বলা,
তুমি থাকলে প্রতিটা সকালই নতুন।
সো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ছোট্ট গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তার সাথে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ একটু শেয়ার করে দিন বন্ধুরা।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।